নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমরা নতুন একটি ভিডিও নিয়ে। বৌদ্ধ ধর্ম শিক্ষায় নবম শ্রেণীর ভিডিওটি নিয়ে চলে এসেছি। চলুন দেখা যাক। তো আজকে আমরা পেজ নাম্বার 23 পূরণ করব, অনুশীলনীমূলক কাজ 8। এটি আমরা পূরণ করার চেষ্টা করব। অনুশীলনমূলক কাজ 8-এ বলা হয়েছে, এসো নিজের দৈনিক জীবনে বৌদ্ধ ভিক্ষু ও গৃহিণীদের আচরণবিধি প্রয়োগ করার চেষ্টা করি। একটি রুটিন ছকাকারে তৈরি করি এবং এক সপ্তাহে সপ্তাধিক কাজের তালিকা শিক্ষকের নিকট জমা দিই। তো আমি নিজের প্রচেষ্টায় একটু চেষ্টা করেছি, আমাদের প্রতিদিনের কি কি কাজ করি না করি সেই সব কিছু আমি লেখার চেষ্টা করেছি একটি রুটিনের মাধ্যমে। এখানে সময় বার দেওয়া আছে, ভোরবেলা, সকালবেলা, দুপুরবেলা, বিকাল, সন্ধ্যা, রাত, গভীর রাত, আমরা কি কি করি সব কিছু একটি তালিকার মাধ্যমে দেখাতে বলা হয়েছে। তো আমাদের প্রতিটি সপ্তাহে এটা দেওয়া আছে এখানে। ভোরবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, সোমবার সবসময় তো প্রতিদিনই তো ভোরবেলা আমাদের তাড়াতাড়ি উঠতে হয়, তাই আমি যেটা একটি ছকে লিখেছি সেই সবগুলো সপ্তাহের 7 দিনই ছকে লিখে দিয়েছি। কারণ একটি কাজ তো আমরা সপ্তাহে 7 দিনই করব, প্রতিদিন তো আর নতুন নতুন কোনো কাজ করব না। করতে পারি কিন্তু সেগুলো এক একটি এক এক রকম কাজ হয়, তার জন্য আমি যেরকম অ্যাড করার চেষ্টা অ্যাড করিনি। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে সম্পূর্ণ। সকালবেলা বুদ্ধ পূজা করা, তারপর নাস্তা করা, দুপুর 12টা বাজার আগে বুদ্ধকে আহার প্রদান করা, বিকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাচলা করা, সন্ধ্যা বুদ্ধ পূজা করা, প্রার্থনা করা, রাত আহার করে বুদ্ধকে প্রার্থনা করে ঘুমানো, গভীর রাত রাত না জেগে ঘুমিয়ে পড়া, এই সবগুলো আমি সপ্তাহে সবগুলো দিনই করার চেষ্টা করি। আমি ব্যক্তিগতভাবে এই কাজগুলো করার চেষ্টা করি। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এটি লিখেছি। আপনাদের যদি অন্যরকম কোনো অভিজ্ঞতা থাকে বা আপনাদের যদি মনে হয় যে না এখানে আরও কিছু অ্যাড করা দরকার, তাহলে অবশ্যই করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এতটুকুই। পরবর্তীতে আমরা আরেকটি ছক নিয়ে খুব তাড়াতাড়ি দেখা করবো আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।